ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ঈশ্বরের কৃপায় মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। মহাজাগতিক শক্তিগুলো এখন এক অদ্ভুত খেলায় মেতে উঠেছে, আর সেই খেলার কেন্দ্রবিন্দুতে রয়েছে কর্কট রাশির জাতক জাতিকারা। তো পয়লা আগস্ট থেকে ষোলোই আগস্ট এই পনেরো দিন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চন্দ্র আপনার নিজের রাশিতে দীপ্ত, সূর্য জ্বলছে সিংহে, মঙ্গল জ্বলছে বৃষে, অর্থাৎ মঙ্গল কিন্তু থাকছে বৃষ রাশিতে, বুধ থাকছে বক্রী হয়ে কন্যায়। অর্থাৎ একদিকে তীব্র আবেগ আর অনুভূতি, অন্যদিকে কর্মজীবনে শক্তি ও সুযোগ, কিন্তু তার মাঝেই লুকিয়ে আছে বিভ্রান্তি, দ্বন্দ্ব আর অস্থিরতা। এই সময় আপনি যদি ভুল করেন তাহলে ক্ষতি হবে প্রচণ্ড, কিন্তু যদি ঠিকঠাকভাবে চলেন জীবনের সবচেয়ে বড় সাফল্য আপনার জন্য কিন্তু এই সময়কালে অপেক্ষা করছে। তো আসুন এবারে আজকের এই ভিডিওটির মারফতে আমরা আলোচনা করি যে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কাল, অর্থাৎ পুরোপুরি পয়লা আগস্ট থেকে ষোলোই আগস্ট এই সময়কালটা ঠিক কোন কোন গ্রহের অবস্থান এবং গোচর কোন কোন পাক্ষিক স্থানে অবস্থান করছে এবং যার সামগ্রিক প্রভাব এবং এর যে প্রভাব অনটন এটা কোন কোন ক্ষেত্রে আপনাদেরকে প্রভাব বিস্তার করছে এবং যার কারণে সাবধানতা কোন কোন বিষয় জুড়ে আপনারা অবলম্বন করে চলবেন, কোন কোন বিষয় জুড়ে আপনারা বৃত্তান্তই লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন। আপনাদের পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র, প্রত্যেকটা বিষয় জুড়ে ফলাফল কেমন কি হতে চলেছে তা আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব। তো প্রথমেই আলোচনা করি আপনাদের গ্রহগতির অবস্থা এবং গোচরের ক্ষেত্রে। মূলত সূর্য থাকছে সিংহ রাশিতে, চন্দ্র কর্কট রাশিতে, বুধ থাকছে কন্যায় বক্রী অবস্থায়, শুক্র থাকছে মিথুনে, মঙ্গল থাকছে বৃষে, বৃহস্পতি থাকছে মিথুন রাশিতে, শনি থাকছে কুম্ভ রাশিতে বক্রী অবস্থায়, রাহু মেষে এবং কেতু থাকছে তুলা রাশিতে। তো মূলত সামগ্রিক চিত্র যদি এই সময়কালে তুলে ধরা হয়, এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলেছে দুই বিপরীত শক্তির সংঘর্ষ। একদিকে সূর্য মঙ্গলের আগুন দেবে আত্মবিশ্বাস, নেতৃত্ব আর হঠাৎ সাফল্য, অন্যদিকে চন্দ্র ও শনির প্রভাব বাড়াবে আবেগ, অস্থিরতা ও পুরনো স্মৃতি। ফলে ফলাফল কিন্তু পাওয়া হবে অনেকটাই মিশ্র প্রকৃতির, কখনো খুশি, কখনো দুশ্চিন্তা, কখনো অগ্রগতি, কখনো থেমে যাওয়া, কিন্তু এই ওঠানামার মধ্যেই লুকিয়ে আছে বড় টার্নিং পয়েন্ট। তো আসুন বিস্তারিত বিশ্লেষণে এবারে পৌঁছাবো যে ঠিক কোন কোন বিষয় জুড়ে আপনারা বৃত্তান্তই লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন। তো প্রথমেই বলি মানসিক জীবন ও আবেগের বিষয় নিয়ে। তো চন্দ্র আপনার রাশিতে থাকায় মানসিক অবস্থা এই সময় সবচেয়ে বেশি প্রভাবিত হবে। প্রথম কয়েকটি দিনে আবেগের স্রোত এমনভাবে বইবে যে আপনি ছোটোখাটো বিষয়ে কেঁদে ফেলতে পারেন বা অস্থির সদৈব হতে পারেন। পুরনো প্রেম, পরিবারের অসম্পূর্ণ স্মৃতি, এমনকি নিজের ব্যথা ব্যর্থতাগুলোও কিন্তু হঠাৎ মনে পড়ে যাবে। কিন্তু ধৈর্য ধরুন, কারণ দ্বিতীয় সপ্তাহে সূর্যের প্রভাব আপনার মনকে দৃঢ় করে তুলবে। তখন মনে হবে আপনার এই জিনিসটা অর্থাৎ এই বিষয়গুলি কিন্তু একান্তই আপনার ধীরে ধীরে আপনার ক্ষেত্রে আসতে শুরু করবে এবং আপনারা কিন্তু অনেকটাই মানসিক শান্তি খুঁজে পাবেন এবং এক বিশেষ গুরুতরভাবে সময় আপনারা কিন্তু কাটিয়ে তুলতে পারবেন এই সময়কালে। তো এবারে পারিবারিক জীবনের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, এবারে পারিবারিক ক্ষেত্রে কিন্তু আপনার এই সময়কালে স্থান হবে আশ্রয়স্থল। আগস্টের প্রথম সপ্তাহে পরিবারের কারোর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হতে পারে, বিশেষ করে মায়ের দিকটা লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে। শনির বক্রী অবস্থান দেখাচ্ছে পুরনো পারিবারিক দায়িত্ব অমীমাংসিত সমস্যাগুলো আবার সামনে আনবে বা আসতে পারে এর প্রভাবে। কিন্তু সুখবর হলো দ্বিতীয় সপ্তাহে বাড়িতে শুভ কাজ বা সেলিব্রেশন কোনো কিছু বিষয়কে নিয়ে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। সন্তানের সাফল্য, নতুন অতিথি আগমন বা পারিবারিক আনন্দময় মুহূর্ত ভরে উঠতে পারে আপনার ঘর। এবারে কর্মজীবন এবং ব্যবসায়িক জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো মোটামুটি কর্মজীবনে এই সময় বড়সড় পালাবদলের ইঙ্গিত কিন্তু রয়েছে। সূর্য সিংহে প্রবেশ করায় নেতৃত্বের গুণ বাড়বে, আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন। যারা চাকরি পরিবর্তনের চিন্তা করছেন তাদের জন্য এটি সঠিক সময় হবে, বিশেষত আট থেকে বারোই আগস্টের মধ্যে এই সময়কালটি। ব্যবসায়ীরা হঠাৎ লাভের সুযোগ পেতে পারেন, বিশেষ করে জমি বা বিলাসী পণ্য সংক্রান্ত ক্ষেত্রে। তবে বুধ বক্রি থাকায় বক্রি অবস্থায় থাকায় চুক্তি বা নথিপত্র সইয়ের সময় একান্তই সতর্ক থাকুন। ভুল হলে বড় ক্ষতি হতে পারে, তাই কর্মস্থলে কারোর সঙ্গে দ্বন্দ্ব কিন্তু হতে পারে, বিশেষত অহংকারজনিত কারণে। তাই রাগ একান্তই নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন আপনারা। তারপরে অর্থ এবং সম্পদের বিষয়ে যদি কথা বলা হয়, অর্থনৈতিক দিক থেকে এই সময় মিশ্র, কিন্তু উন্নতির ইঙ্গিতপূর্ণ কিন্তু থাকবে। মঙ্গলের অবস্থান দেখাচ্ছে হঠাৎ লাভ, পুরনো ঋণ ফেরত পাওয়া, ইনভেস্টমেন্ট থেকে মুনাফা বা পরিবারের কারো আর্থিক সাহায্য পেতে পারা, এগুলো কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু একই সঙ্গে চার থেকে নয় আগস্টের মধ্যে বড় খরচের সম্ভাবনাও কিন্তু থাকছে। বাড়ি মেরামত, পারিবারিক অনুষ্ঠান বা সন্তানের প্রয়োজনীয় খরচ কিন্তু একান্তই বৃদ্ধি পাবে। তো এবার পরিকল্পনা ছাড়া খরচ করলে পরের সপ্তাহে চাপ তৈরি হবে। জমি বাড়ি সংক্রান্ত আলোচনা শুরু করতে পারলে অবশ্যই আপনারা করতে পারেন, কিন্তু ফাইন্যান্স সই করার আগে অবশ্যই খুঁটিয়ে নাতে প্রত্যেকটা বিষয় অবশ্যই যাচাই করে নেবেন। তো এবারে প্রেম এবং বৈবাহিক জীবনের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, শুক্র মিথুনে থাকায় প্রেম জীবনে নতুন রোম্যান্স আসবে, নতুন মোড় আসবে। অবিবাহিতদের জীবন নতুন সম্পর্কের সম্ভাবনা শুরু হওয়ার প্রবণতা কিন্তু অনেকখানি বেশি থাকছে। কারোর সঙ্গে হঠাৎ আলাপ বা পুরনো বন্ধু নতুনভাবে কাছে আসতে পারে। বুধ বক্রি হওয়ায় পুরনো প্রেমও কিন্তু ফিরে আসার সম্ভাবনা কিন্তু থাকছে, যা ভালোও হতে পারে, আবার বিভ্রান্তিও কিন্তু তৈরি করতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে দাম্পত্য সম্পর্কে কিছুটা ভুল বোঝাবুঝির তীব্রতা ঘটিয়ে তুলতে পারে, বিশেষত রাহু কেতুর প্রভাবে বাইরের কারো হস্তক্ষেপে। তবে দশ থেকে চৌদ্দই আগস্টের মধ্যে রোম্যান্টিক সময় কাটানোর সুযোগ আছে, হয়তো কোনো ভ্রমণ বা বিশেষ মুহূর্ত আপনারা সকলের সাথে মিলেমিশে কাটাতে পারবেন। তবে স্বাস্থ্যের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, স্বাস্থ্যের দিক থেকে সতর্ক থাকতে হবে আপনাদেরকে। চন্দ্র শনির প্রভাবে মানসিক চাপ বাড়তে পারে, যা ঘুমের সমস্যা, অ্যাসিডিটি বা রক্তচাপের ওঠানামা কিন্তু ঘটাবে। বয়স্কদের হাড়ের ব্যথা বা জয়েন্ট সমস্যা দেখা দিতে পারে। মায়েদের জন্য সন্তান জন্ম পরবর্তী বা যত্ন বা হরমোনজনিত সমস্যা কিন্তু বাড়তে পারে। এই সময় বেশি করে জল খাওয়া একান্তই অত্যাবশ্যকীয় হবে। হালকা ব্যায়াম, এছাড়াও পরিবেশের সঙ্গে সময় কাটানো, পাশাপাশি তেল ঝাল মশলাযুক্ত খাবার একান্ত এড়িয়ে চলা, এগুলি কিন্তু করা বাঞ্ছনীয় হবে স্বাস্থ্যের দিক থেকে গঠন বজায় রাখার ক্ষেত্রে। শিক্ষা এবং বিদেশ সংযোগের ক্ষেত্রে যদি কথা বলা হয়, বৃহস্পতির অবস্থান শিক্ষার্থীদের জন্য শুভ পরিণয় আনবে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন, আপনাদের জন্য এটি আশীর্বাদ স্বরূপ সময় হবে। বারো থেকে ষোলোই আগস্টের মধ্যে পরীক্ষার ফল ভালো আসবে বা বিদেশ সংযোগে সুখবর মিলবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন বা বসার ক্ষেত্রে আছেন, তারা মনোযোগী থাকলে অবশ্যই সাফল্য পাবেন। আধ্যাত্মিকতা ও ভাগ্যের চিরন্তন বিষয় নিয়ে যদি কথা বলা হয়, আগস্টের এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিকভাবে উন্নত করবে। চন্দ্র ও বৃহস্পতির প্রভাবে হঠাৎ করে প্রার্থনা, মন্দির দর্শন ও গুরুর সঙ্গে সাক্ষাতের আগ্রহ কিন্তু অনেকখানি বাড়বে। ভাগ্য কিন্তু এবার থেকে আপনাদের সাথ দিয়ে চলবে। তো মূলত বন্ধুরা, প্রত্যেকটা ক্ষেত্রে যদি কিছু কিছু ক্ষেত্রে উপসংহার যদি আপনাদের এবারে সারসংক্ষেপে যদি ভিডিও শেষে বলা হয়, তো মূলত বন্ধুরা আপনাদের অর্থাৎ কর্কট লগ্নের ক্ষেত্রে এই আগস্টের প্রথমার্ধ আপনার জীবনে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। চন্দ্র আপনাকে আবেগে টানবে, সূর্য আপনাকে উঁচুতে তুলবে, আর মঙ্গল আপনাকে লড়াই করাবে। ভুল করলে ভাঙবেন, তাই অবশ্যই সঠিক চাল দিয়ে উঠতে হবে আপনাদেরকে। এতটাই কিন্তু সোজা তেমনটা নয়, তাই ভয় পাওয়ার কোনো কোনো বিষয় নেই, বরং নিজের ভেতরের শক্তিকে জাগান, কারণ নিজের এই পনেরো দিন হবে আপনার জীবনের সেরা মুহূর্ত এনে দিতে পারে, যদি আপনি প্রত্যেকটা পদক্ষেপের জন্য প্রস্তুত তথা তৈরি থাকতে পারেন। তো মূলত বন্ধুরা আপনাদের অর্থাৎ পুরোপুরি কর্কট রাশি এবং কর্কট লগ্নের ক্ষেত্রে এই গোটা আগস্ট মাসের এক তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং বিরল যে অবস্থান যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেই অনুপাতে এবং সেই সূত্রপাতে আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়, তাহলে হবে পুরোপুরি পনেরো থেকে শুরু করে পঁচিশের মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পূর্ব, শুভ রং হবে হলুদ এবং সবুজ, শুভ রত্ন হবে পোখরাজ এবং রবি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা মূলত ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ের ভিত্তিতেও হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই পারলে লিখে যাবেন। তাছাড়াও ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, হাসি খুশিতে ভরে উঠুক আপনাদের জীবনযাপন, দৈনিক জীবনকাল। নমস্কার।